সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। চোখ রাঙানি মোদির। ডক্টর Yunus এর ম্যাজিকে আকাশ প্রতিরক্ষায় ৪ দেশের ভয়ঙ্কর সমরাস্ত্র। প্রতিবেশী দেশ পাকিস্তান ভারত যুদ্ধ, চীন ভারত যুদ্ধ, চিকেন নেক মায়ানমার সংকটের জেরে বাংলাদেশের প্রতিরক্ষা খাতে শক্তিশালী হওয়াটা আরও অনেকদিন আগেই প্রয়োজন ছিল। কিন্তু গত ১৭ বছরে ভারতের ভয়ে সামরিক বাহিনীর আধুনিকায়ন বন্ধ রেখেছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। দেশের মানুষের আকাঙ্ক্ষা, সার্বভৌমত্ব রক্ষা ও দাসত্বের মানসিকতা থেকে দূরে ফেলে দিতে যুগোপযোগী উদ্যোগ নিতে যাচ্ছে Yunus সরকার। এরই মাঝে চারটি দেশের অত্যাধুনিক ভয়ঙ্কর সব অস্ত্র, ড্রোন কিনতে যাচ্ছে bangladesh. রাডারে ধরা না পড়া অলরাউন্ডার ইতালির ইউরোফাইটার টাইফুন, পাকিস্তানের JF-7 thunder, যেটি অত্যাধুনিক হালকা ওজনের সব আবহাওয়ায় চলাচলের উপযোগী মাল্টিরল ফাইটার জেট, তুরস্কের TO-29 attack helicopter, যেটি দুই ইঞ্জিন বিশিষ্ট দুই আসনের বহুমুখী অটাক করতে সক্ষম, এবং চীনের ZNC, যেটি ভারতীয় রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত করে আলোচনায় আসে। চারটি দেশের পরীক্ষিত এই যুদ্ধ বিমান এবার বাংলাদেশের হাতে আসতে শুরু করেছে। এ নিয়ে ভারতের ঘুম নেই, মোদী সরকার বারবারই চোখ রাঙাচ্ছে। ইতালির ইউরোফাইটার টাইফুন, এটি বহুমুখী ক্ষমতা সম্পন্ন একটি যুদ্ধবিমান। যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও স্পেনের সম্মিলিত উদ্যোগে এটি তৈরি করেছে একটি কনসোর্টিয়াম। আকাশে শ্রেষ্ঠত্ব অর্জন, শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থায় ভাগন, স্থলা আক্রমণ, বৈদ্যুতিক যুদ্ধ, সব ক্ষেত্রে টাইফুন দক্ষতার সাথে কাজ করে। এ দুটি ইউরোজেট ইজেট টার্বোফ্যান ইঞ্জিন ঘণ্টায় সর্বোচ্চ ২,৪৯৫ কিলোমিটার গতিতে উঠতে পারে। রিফুয়েলিং ছাড়া একটানা ২৯০০ কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম এটি। এছাড়া প্রযুক্তি, রাডার ও সেন্সর সুবিধা, অস্ত্র বহনের সক্ষমতা, স্টেলথ প্রযুক্তি থাকায় শত্রুর রাডারে সহজে ধরা পড়ে না। অন্যদিকে বাংলাদেশের সাথে চুক্তি হতে যাচ্ছে পাকিস্তানেরও। দেশটির JF-7 thunder একটি অত্যাধুনিক হালকা ওজনের সব আবহাওয়ায় চলাচলের উপযোগী multirole fighter jet. Pakistan Aeronautical Complex এবং চীনের চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশন এ যুদ্ধ বিমান তৈরি করেছে। এয়ার টু এয়ার এবং এয়ার টু সারফেস কমব্যাট, দিন রাত কিংবা রাত সব অবস্থায় সমান তালে কার্যকারিতা দেখাতে পারে। এই যুদ্ধবিমানের সর্বোচ্চ গতি প্রতি ঘণ্টায় ২,০০৫ কিলোমিটার। ডক্টর মোহাম্মদ Yunus আসার পরই তুরস্কের সাথে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার আধুনিকায়ন নিয়ে কয়েকবারই আলোচনা হয়েছে। তুরস্ক থেকে TO-29 দুই ইঞ্জিন বিশিষ্ট দুই আসনের বহুমুখী অটাক হেলিকপ্টার কিনতে যাচ্ছে। এটি উষ্ণ ও উচ্চ পরিবেশ দিনে বাড়াতে যে কোনো প্রতিকূল আবহাওয়ায় আক্রমণ ও গোয়েন্দা মিশন পরিচালনায় সেরা। এই হেলিকপ্টারে একটি ২০ মিমি ৩ ব্যারেল গুণনশীল কামান, LUMT ASO CRIT ক্ষেপণাস্ত্র এবং আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য স্টিঙ্গার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা যায়। এছাড়া বিভিন্ন ধরনের রকেট নিক্ষেপ করা যায় এই অটাক হেলিকপ্টার থেকে। প্রায় ২৭৭৬ কোটি টাকা ব্যয়ে চীনের যুদ্ধ বিমান কি যাচ্ছে bangladesh.
চীনের Z-NC ভারতীয় রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করে আলোচনায় আসে। এই যুদ্ধবিমান সিঙ্গেল ইঞ্জিন ফাইটার। এর সবচেয়ে বড় সুবিধা হল ম্যানুফ্যারিং, অর্থাৎ টপ ফাইট বা উঁচুতে যুদ্ধ করা যায়। শত্রুপক্ষের বিমানকে সহজে ফাঁকি দেয়া যায় এই বিমানে। এই যুদ্ধবিমানের গতিবেগ শব্দের চেয়েও দ্বিগুণ। এর সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় 2415 কিলোমিটার। নীরবে ভয়ঙ্কর ড্রোন শক্তি বাড়াচ্ছে bangladesh. টার্গেট কারা? আধুনিক যুদ্ধক্ষেত্রের চিত্রপট বদলে দিয়েছে চালকবিহীন আকাশযান বা ড্রোন। রাশিয়া ইউক্রেন থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের হামাস ইসরায়েল সংঘাত পর্যন্ত প্রতিটি রণাঙ্গনে ড্রোনের ব্যবহার যুদ্ধের গতি প্রকৃতি নির্ধারণে এক নতুন মাত্রা যোগ করেছে। এই প্রযুক্তিগত পরিবর্তনের ঢেউ এসে লেগেছে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলেও, যেখানে চীন, ভারত এবং দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলো তাদের মিলিটারি বাজেটের একটি বড় অংশ ব্যয় করছে আনম্যান্ড এয়ার ভেহিকল সক্ষমতা বাড়াতে। বিশ্বজুড়ে যখন এমন সমীকরণ চলছে, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এই প্রতিযোগিতায় বাংলাদেশের অবস্থান ঠিক কোথায় এবং দেশটির ভবিষ্যৎ কর্মপন্থা কী? সাম্প্রতিক সময়ে ডেলি এশিয়ান এজ পত্রিকায় প্রকাশিত ড্রোন ডিপ্লোমেসি অ্যান্ড ডিফেন্স শিরোনামের একটি নিবন্ধে বাংলাদেশের ড্রোন সক্ষমতা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোকপাত করা হয়েছে। ওই নিবন্ধ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলাদেশের সক্রিয় কমব্যাট ড্রোনের ভাণ্ডারে বর্তমানে 44টি ইউনিট রয়েছে। এই তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে তুরস্কের তৈরি বায়রাক্তার TB2 ড্রোনের 6টি ইউনিট, ইতালিতে নির্মিত ফ্যালকো ড্রোনের 2টি ইউনিট এবং স্লোভেনিয়ার তৈরি ব্রামো ড্রোনের 36টি ইউনিট। এই পরিসংখ্যান থেকে স্পষ্ট যে bangladesh নীরবে তার মান সম্মানের পথে হাঁটছে, যেখানে ড্রোন প্রযুক্তি একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করছে। তুরস্ক থেকে সংগৃহীত বিশ্ববিখ্যাত বায়রাক্তার TB2 ড্রোনগুলো bangladesh সেনাবাহিনী ব্যবহার করছে। এই ড্রোনগুলো শুধুমাত্র প্রচলিত যুদ্ধের জন্যই নয়, বরং আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের মতো নানা ধরনের নিরাপত্তা ঝুঁকি মোকাবেলার ক্ষেত্রেও অত্যন্ত কার্যকর প্রমাণিত হয়েছে। অন্যদিকে ইতালির তৈরি ফ্যালকো ড্রোনগুলো bangladesh বিমান বাহিনীর তত্ত্বাবধানে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে ব্যবহার করা হচ্ছে। এই ড্রোনগুলোর মূল কাজ হল কৌশলগত গোয়েন্দা তথ্য সংগ্রহ, নজরদারি এবং নিরীক্ষা মিশন পরিচালনা করা, যা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের পেশাদারিত্বের পরিচায়ক। ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশের জন্য ড্রোন প্রযুক্তিতে স্বয়ংসম্পূর্ণ হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে আন্তর্জাতিক সামরিক সংবাদ মাধ্যমগুলো। ইউরেশিয়ান রিভিউয়ের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ভারত ও মায়ানমারের মতো দুটি দেশের পাশে অবস্থিত হওয়ায় বাংলাদেশের জন্য একটি শক্তিশালী ড্রোন বহর অপরিহার্য। এটি কেবল আন্তর্জাতিক সীমান্ত সুরক্ষিত রাখতেই সাহায্য করবে না, বরং রাষ্ট্রের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতেও বড় ভূমিকা রাখতে পারে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের মতো অঞ্চলে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর তৎপরতা নিয়ন্ত্রণে ড্রোন কার্যকর একটি হাতিয়ার হতে পারে। তবে এর জন্য আরও উন্নত প্রযুক্তির ও অধিক সংখ্যক ড্রোনের প্রয়োজন। প্রতিবেশী দেশগুলোর সাথে তুলনা করলে বাংলাদেশের ড্রোন সক্ষমতার একটি পরিষ্কার চিত্র পাওয়া যায়। ভারতের ড্রোন ইউনিটের সংখ্যা বর্তমানে 200 ঠিক। অন্যদিকে প্রতিবেশী মায়ানমারের কাছে থাকা ড্রোনের সঠিক সংখ্যা জানা না গেলেও ধারণা করা হয় সেই সংখ্যাটিও বাংলাদেশের চেয়েও বেশি।
এই আঞ্চলিক বাস্তবতার নিরিখেই bangladesh তার ড্রোন বহরকে আরও শক্তিশালী করার জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করতে শুরু করেছে। এটি কোনো আগ্রাসী প্রকল্প নয়, বরং আত্মরক্ষা এবং ক্ষমতার ভারসাম্য বজায় রাখার একটি সময়োপযোগী উদ্যোগ। প্রতিরক্ষা বিষয়ক সংবাদ মাধ্যম ডিফেন্স সিকিউরিটি এশিয়ার একটি প্রতিবেদন থেকে জানা যায়, bangladesh সেনাবাহিনী তার বহরে আরও 12টি বায়রাক্তার TB2 drone যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। এর পাশাপাশি bangladesh নৌবাহিনী সমুদ্রসীমার নিরাপত্তা জোরদার করতে বায়রাক্তারের আরও উন্নত সংস্করণ TB3 কেনার পরিকল্পনা করছে, যা দেশের সামুদ্রিক সম্পদ এবং অর্থনৈতিক অঞ্চল সুরক্ষিত রাখতে যুগান্তকারী ভূমিকা পালন করবে। এই পদক্ষেপগুলো প্রমাণ করে bangladesh তার আকাশ, স্থল এবং সমুদ্র তিনটি ক্ষেত্রেই মনুষ্যবিহীন প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে চাইছে। ড্রোন সংগ্রহের প্রক্রিয়াটি শুধু তুরস্কের মধ্যেই সীমাবদ্ধ থাকছে না। গত এপ্রিলে bangladesh সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল চীনের ফুসান ইলেকট্রনিক টেকনোলজি লিমিটেডের সাথে বৈঠক করেছে। সেই বৈঠকে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ড্রোন এবং অ্যান্টি ড্রোন সিস্টেম কেনার বিষয়ে গভীর আলোচনা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, শুধু ড্রোন ক্রয়ের মধ্যেই আলোচনা সীমাবদ্ধ থাকেনি, প্রযুক্তি হস্তান্তর বা টেকনোলজি ট্রান্সফারের মতো বিষয়েও কথা হয়েছে। এটি ইঙ্গিত দেয় যে bangladesh শুধু একজন ক্রেতা হিসেবেই থাকতে চায় না, বরং ভবিষ্যতে দেশেই ড্রোন তৈরি করার মতো সক্ষমতা অর্জনের দিকেও নজর রাখছে। সুতরাং সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা করলে দেখা যায়, শত্রুদের ওপর হামলা করার মতো কোনো আগ্রাসী প্রকল্প বাংলাদেশের নেই, বরং দেশটির মূল লক্ষ্য হল একটি আধুনিক ও যুগোপযোগী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা, যা যে কোনো ধরনের হুমকি মোকাবেলায় সক্ষম। ড্রোন সংগ্রহ ও সক্ষমতা বৃদ্ধির এই কার্যক্রম মূলত দেশের সার্বভৌমত্ব রক্ষা, সীমান্ত সুরক্ষা এবং আন্তর্জাতিক স্থিতিশীলতা বজায় রাখার বৃহৎ নীতিরই একটি অংশ। এটি আক্রমণাত্মক কোনো পদক্ষেপ নয়, বরং একটি আত্মরক্ষামূলক প্রস্তুতি, যা একবিংশ শতাব্দীর সীমান্ত চ্যালেঞ্জ মোকাবেলার জন্য অপরিহার্য। ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।